আসসালামু আলাইকুম। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নানান গুণে গুণান্বিত এবং নোবেল বিজয়ী একজন মানুষ। তিনি কিন্তু বহুরূপী একজন মানুষ। তিনি যে কোনো মুহূর্তে যে কোনো রূপ ধারণ করতে পারেন বলে অনেকে মনে করে থাকেন। এই যে আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা আছেন, তারাও কিন্তু এই ধরনের ইঙ্গিত দিয়ে থাকেন। তারাও বলে থাকেন ডক্টর মোহাম্মদ ইউনূস কখন কী রূপ ধারণ করবে সেটি বোঝা মুশকিল, তার রূপ সহজে কেউ ধরতে পারে না। এবং অনেকেই মনে করে থাকেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গডফাদার, আবার কেউ কেউ বলে থাকেন তিনি বিশ্বের একজন অন্যতম বাজিকর। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে রূপ পরিবর্তন করেন, এতে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি জটিলতা সৃষ্টি হয়েছে বলে অনেকে মনে করে থাকেন। আজকে বাংলাদেশের একজন অন্যতম সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক masud Kamal এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। masud Kamal বলেন, বিএনপি সাপোর্ট না দিলে এই সরকার 10 দিনও টিকতে পারবে না, গ্যারেন্টি। masud Kamal guarantee দিয়ে বলছেন, বিএনপি যদি এই অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট না করে, এই অন্তর্বর্তী সরকার 10 দিনও টিকতে পারবে না। তবে আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি একটি রফা দফা হয়েছে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে। হয়তো আগামী ফেব্রুয়ারির মধ্যে এই অন্তর্বর্তী সরকার একটি নির্বাচনের ব্যবস্থা করবে। তবে এ নিয়ে অনেক জটিলতা রয়েছে, অন্য সময় এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। masud Kamal বলেন, বিএনপি সাপোর্ট না দিলে অন্তর্বর্তী সরকার 10 দিনও টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক masud Kamal। সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে এমন মন্তব্য করেন তিনি। masud Kamal বলেন, বিএনপি সাপোর্ট দিয়েছে বলে এ সরকার এতদিন নির্বিঘ্নে টিকে থাকতে পেরেছে। আজকে বিএনপি যদি বলে আমরা এই সরকারের সঙ্গে নাই, আমি এই সরকারকে অসহযোগিতা করব, এই সরকার 10 দিনও টিকতে পারবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। masud Kamal আরও বেশ কিছু কথা বলেছেন, যেমন আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.ইউনুস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। এ নিয়েও তিনি মন্তব্য করেছেন। তিনি বলছেন, এই সাক্ষাৎকার বিএনপির পক্ষ থেকে চাওয়া হয়নি, এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে চাওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার 10 মাস চেষ্টা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছে। অন্যদিকে আমরা এটাও দেখেছি, এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অনেকাংশে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তারেক রহমানের পক্ষ থেকে এই বৈঠকের আয়োজন করা হয়েছে। কিন্তু এখানে masud Kamal বলছেন, এই আয়োজনটি বিএনপি চায় নাই, এটি চেয়েছিল এই অন্তর্বর্তী সরকার।
এরপরে masud Kamal একটি বড় বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.ইউনুসকে গডফাদারের সাথে তুলনা করেছেন। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে 10 মাস বাংলাদেশ পরিচালিত করেছে, যেভাবে এনসিপি দলটি গঠন করেছে, সেই বিষয়গুলো টেনে এনে masud Kamal বলছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো একজন গডফাদার। গত 10 মাস রাজনৈতিক অঙ্গনে প্রধান উপদেষ্টা ড.ইউনুসের আচরণ পক্ষপাত তুষ্ট ছিল বলে মন্তব্য করেছেন এই সাংবাদিক। তিনি বলেন, ড.ইউনুস নিজে একটি পলিটিক্যাল পার্টি তৈরির ক্ষেত্রে একদম গডফাদারের ভূমিকা পালন করেছেন। এনসিপি দলটি তৈরি করতে গিয়ে ড.ইউনুস সরাসরি গডফাদারের ভূমিকা অবতীর্ণ হয়েছেন, তিনি গডফাদারের মতন আচরণ করেছেন। এই এনসিপি উনি তৈরি করেছেন। উনি বলেছেন যে আমি তাদেরকে বললাম তোমরা একটা পার্টি তৈরি করো, বলেন নাই? masud Kamal প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন কথা বলেন নাই? বিশ্ব গণমাধ্যমকে বলেছেন। তাই masud কামালের দৃষ্টিতে তিনি এনসিপি গঠন করতে গিয়ে যে ভূমিকা অবতীর্ণ হয়েছেন, এটি সরাসরি হলো গডফাদারের ভূমিকা। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গডফাদার। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নানানভাবে বিতর্কিত হচ্ছেন, এই masud Kamal কিন্তু কিছুদিন আগে আরেকটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিদায় নেবেন না, তাকে বিদায় করা হবে এবং সেই বিদায়টি খুবই করুণ হবে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চরিত্র সেটি বোঝা খুবই দুষ্কর। শেষ পর্যন্ত তিনি কোন দাবার চালটি চালেন, তিনি কোন ধরনের ভূমিকা অবতীর্ণ হন, হয়তো আগামীতে আমরা দেখতে পাবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।